জয়গুরু, জয় লালন। আমার জন্মস্থান, আমার যে পিতা উনি প্রশাসনে চাকরি করার সুবাদে যখন বরিশাল রেঞ্জে এরিয়াতে চাকরিরত ছিলেন থানাতে, বরিশালে বাখেরগঞ্জে, ওখানে বেশি দিন থাকা হয় নাই, বোধহয় বছরখানেক পরে আবার অন্য জায়গায় চলে আসে। আর আমাদের দাদা বাবার এদের যে আদি যে শিকড় সেটা খুলনা অঞ্চলে।
আচ্ছা, এই ওই আপনার যে পরিবারে ছিলেন ওই পরিবারে কে কে ছিলেন?
বাবা মা ভাই বোন সবাই, 6 ভাই বোন আমরা সবাই।
আপনি কত নম্বর?
আমি উপর থেকে 4 নম্বর, নিচে থেকে 3 নম্বর।
আচ্ছা আচ্ছা। আর আপনার পড়াশোনা কোথায়?
স্কুল বিভিন্ন জেলা স্কুল, যেমন পিরোজপুর জেলা স্কুল থেকেই এসএসসি কমপ্লিট করেছি। পিরোজপুরে দীর্ঘ সময় থাকা হয়েছে স্কুলের কারণেই। বাবা হয়তো ট্রান্সফার হয়েছে, কিন্তু আমরা এক জায়গায় থেকেছি পড়াশোনা জড়িত। তো পিরোজপুর জেলা স্কুল থেকে এসএসসি করা হয়েছে। পরবর্তীতে চলে যাওয়া হয়েছে বরিশাল, সেখানে আবার ইন্টারমিডিয়েট করা হয়েছে। আবার সেখান থেকে আমার কাছে মনে হলো একটু অন্যরকম ব্যতিক্রম ধরনের শিক্ষা অর্জন করব, মানুষ নিয়ে, গণযোগাযোগ নিয়ে, হ্যাঁ মিডিয়া, এগুলো <laughs> নিয়ে পড়াশোনা। সেই সুবাদে আবার ঢাকাতে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে।
আচ্ছা, আপনি গণযোগাযোগ সাংবাদিকতা এই বিষয়ে মানে কবে বের হলেন?
এটা আমার সেশন ছিল, আমি 2005-এর ব্যাচ ছিলাম ইন্টারমিডিয়েট, কিন্তু এরপরে আমি দীর্ঘদিন এই বাউন্ডেলে পনা করে এবং আমার ভিতরে একটা বৈরাগ্যর ভাব যখন আসতে শুরু করলো, তখন গতানুগতিক শিক্ষার বিষয়ে আগ্রহ আমার কমে আসলো এবং আমার মানুষের প্রতি আগ্রহটা বাড়তে থাকলো। তো আপনার এটা 2010-এ আমি একটু দেরিতে, মানে এর ভিতরে 3-4 বছর বাউন্ডেলে পনা করলাম এবং নিজেকে পড়ার চেষ্টা করলাম, বিভিন্ন বাইরের বই টেক্সট বাদ দিয়ে, হ্যাঁ পঠন পাঠন চললো। বিভিন্ন সংস্কৃতির মানুষের দেশের সিনেমার প্রতি আমার টান কাজ করলো এই উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রচণ্ড রকম। তো ওই সিনেমা দেখে এই করে অল্টারনেটিভ কাজ করে 2-3 বছর কাটানোর পরে আমার বোধোদয় হলো যে না, মেইন স্ট্রিমে বা তথাগত শিক্ষা ব্যবস্থাটা আমার এই জন্য প্রয়োজন যে এর মাধ্যমে আমি যেখানে যেতে চাই যেতে আমার সহজ হবে।
তো আমি যদি সিনেমা বানাইতে চাই বা এরকম কিছু ব্যতিক্রমী কিছু করতে চাই, তাহলে আমাকে তো অ্যাটলিস্ট কিছু তথাকথিত শিক্ষাতেও আমাকে অংশগ্রহণ করতে হবে। <laughs> ওই জায়গা থেকে আমি আবার একটু একটু সচেতন হয়ে পরে স্ট্যামফোর্ডে আবার মাস কমিউনিকেশন জার্নালিজম, যেহেতু মানুষের সম্পর্কে জানতে চাই, যোগাযোগ পদ্ধতি সম্পর্কে জানতে চাই, সেই জন্য এটাতে আমি ভর্তি হইলাম এবং এটা 2013-তে হচ্ছে আমার সেশনটা শেষ হয়। কিন্তু আমার তো বাউন্ডালিপনার বৈরাগ্য ছিল, তো এটাকে আমি জানার একটা মাধ্যম হিসেবে নিচ্ছি। সার্টিফিকেট বা এটা দিয়ে কিছু করবো এরকম কোনো আগ্রহ ইচ্ছা কখনোই আমার ছিল না এবং তা আমি করিও নাই।
আচ্ছা, তারপর আপনি এই আপনার এখনকার যে চিন্তা বা এই যে ভাবদর্শন, এই ভাবদর্শনে আপনি আকৃষ্ট হলেন কিভাবে?
প্রথমে বলবো গুরুর দয়া, প্রভুর কৃপা। প্রকৃতিতে তিনি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই। আমাদের প্রত্যেকটা সোল, আমরা যে আসছি আমরা একটা উদ্দেশ্য নিয়ে, পারপাস নিয়ে। আমরা কোনো উদ্দেশ্য ছাড়া এখানে একটা কীটও সৃষ্টি হয় না প্রভুর রাজ্যে। তো আমারও আগমন একটা উদ্দেশ্য নিয়ে, আর যে উদ্দেশ্য নিয়ে আগমন, আমাকে সেদিকেই প্রকৃতি, প্রভু, গুরু ধাবিত করবেন। আর এই ধাবিত করার পথ প্রক্রিয়াতে আমার হয়তো বিভিন্ন পর্যায়ে বিভিন্ন হাল সৃষ্টি হবে। তো এই যে গুরুগত হওয়া, এই যে প্রকৃতিগত হওয়ার চেষ্টা, সর্বোপরি একজন মানুষ হওয়ার যে চেষ্টা, এই চেষ্টাটা হয়তো আমার ভিতরে ছিল, প্রভু দিয়েছিল। এবং জন্মান্তর কর্মবাদে যেহেতু আমরা বিশ্বাসী, সেহেতু আমার পূর্বের জন্মের করণ কার্যের ভিতরেও হয়তো এই উদ্দেশ্য নিহিত ছিল। তাই এ জন্মে এসে এটা জাস্ট একটু পরিস্ফুট হওয়ার চেষ্টা, এবং সেই চেষ্টাতেই গিয়ে এই সাইজির প্রতি আমার যে দৃষ্টি বা অনুধাবন আসতে শুরু করলো, আমার এই প্রেম ধর্ম, মানব ধর্ম বা প্রকৃতিগত হওয়া, গুরুগত হওয়া, এই দিকে আকর্ষণ সৃষ্টি হলো। এখন যদি বলি যে বাহ্যিক এই কারণগুলো, উপকরণগুলো কি ছিল, কি দেখে ধাবিত হলাম, তাহলে কিছু বাহ্যিক প্রতীক তো আমাকে ধাবিত করেছে, কিছু সাইন আমাকে হয়তো এদিকে নিয়েছে, প্রকৃতি আমাকে কিছু সাইন দিচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ছবি আমাকে দেখাইছে, যেন এই ছবিগুলো দেখে আমি ওই জায়গায় যাইতে পারি। এটা তো একটা বড় বিন্যাসা সমাবেশ, একটা বড় ম্যাট্রিক্স, আমরা একটা ভেরিয়েবলস। তো আমরা যে যাবো যে তার জন্য কিছু সাইন তো সে আমাকে দিচ্ছে, কিছু ডিরেকশন ভেক্টর তো সে আমাকে দেখাইছে। তো এরকম একটা ভেক্টরের কথা যদি বলি, যখন আমি ক্লাস এইটে পড়ি, আমার মনে আছে সেটা এখনো। ক্লাস এইটে যখন পড়ি, আমি খুব পারিবারিকভাবে হোক যেভাবে হোক খুব পড়ুয়া ছাত্র, হ্যাঁ, খুব বই পড়ি এবং বেশ ভালো, প্রচলিত শিক্ষাতে বেশ ভালো ছাত্র যে একটা কথা সেরকম ছিলাম। তো আমি খুব বই পড়ি, বইয়ের প্রতি আগ্রহ। তো বইয়ের সব বই নতুন বই পাওয়ার পরে মলাট দিয়ে ফেলি, না হলে তো বই নষ্ট হয়ে যাবে। তো আমি যে কেউ আমাকে একটা ক্যালেন্ডার বা কিছু আয়না দিছিল, আমার মনে নাই কি আয়না দিছিল, কীভাবে পাইছিলাম। তো আমি আমার ইংরেজি বইতে যে মলাট দিছি, এই মলাটের উপরে একটা ছবি ছিল, সেটা হচ্ছে টাইমস ম্যাগাজিনের উপরে কভার পেপার, এবং সেটা দিয়ে আমি মলাটটা করছি। তো এবং সেখানে কাভার করছে প্রচ্ছদ একজন বাউল একতারা হাতে। তো টাইমস ম্যাগাজিন কোন 2000 সালের কথা, আমি এইটা পড়ি। তো 2000 সালে টাইমস ম্যাগাজিন কোন মাসে আমার জানা নেই, তারা হয়তো বাউলিজমকে বা সুফিবাদকে কাভার করছিল এবং তাদের একটা প্রচ্ছদের একটা ছিল, এবং সেটা আমার যে কোনোভাবে আমার বইয়েতে আসছে। ওইটা আমাকে নাড়া দিয়েছিল তখন, অবচেতনে, চেতনে না, তখন আমি বাউলিজমও জানি না, একতারা দিয়ে আসলে এই ভাবদর্শন কি, উপরে ইংরেজিতে লেখা ছিল যে অস্তিত্ববাদ, সেটা ইংরেজিতে লেখা ছিল। তো তখন আমি এগুলো কিছুই বুঝি না, কিন্তু ওই দৃশ্যটি একটা সাইন হিসেবে, প্রতীক হিসেবে আমার মনে দাগ কেটেছিল। এটা আমি পরে বুঝছি যে আমি তো শেষমেশে একতারা হাতের মানুষ হইলাম। তাহলে সে দৃশ্য আমি প্রথম 2000 সালে দেখেছিলাম আমার বইয়ের মলাটে। তো এটা একটা সাইন হতে পারে যেটা তখন অবচেতনে কাজ করেছে। পরবর্তীতে যখন আমি নিজেকে খুঁজতে শুরু করলাম, তখনই আমার মনে হয় আমি সাইজির কাছে পৌঁছাইলাম।
এই নিজেকে খুঁজতে শুরু করাটা কিভাবে?
এটা তো বললাম যে প্রকৃতিগত, এটা উদ্দেশ্য প্রণোদিত না, কিছু দেখে না, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র প্রতীক, সাইন যেমন আমাকে প্রশ্ন করেছিল। পরে যখন আমি দেখতে পারলাম প্রচলিত যে ধর্মকরণগুলো করি সেগুলোর সাথে বাক্যের সাথে কর্মের মিল নাই। মানুষ মুখে যেটা বলে, পারিবারিক সমাজ কাঠামো বা আমাদের যে রাষ্ট্র কাঠামো, আমাদের জীবন ব্যবস্থা আমার কাছে প্রশ্নবিদ্ধ হতে থাকলো। প্রচলিত প্রথা রীতি সাথে আমার মননকে আমি মানাইতে পারি না, মিলে না, 2 আর 2 4 হয় না। আমাকে মনে হচ্ছে কোথাও ফাঁক, কোথাও ফাঁক, যা কিছু বলা হচ্ছে, যা কিছু আমাকে জানা হচ্ছে পারিবারিকভাবে বা পরম্পরার ভাবে, এখানে ফাঁক, আমি আমার সাথে মিলছে না, আমার আত্মার সাথে আমার বোঝাপড়া হচ্ছে না। এটা আমার এই এইটের পর থেকে, মাধ্যমিকের পর থেকে এই ভাব শুরু হলো। এবং আমি তখন ওই প্রচলিত প্রথা যেগুলো খুব ভালো চর্চা করতাম সেগুলো থেকে আমি নিজেকে ধীরে ধীরে সরানো শুরু করলাম। এবং ইন্টারমিডিয়েট পর্যায়ে গিয়ে মনে হলো যে আসলে না, এগুলো তো আসলে ঠিক না, আমার কাছে মনে হচ্ছে এগুলোর ভিতরে কোথাও ফাঁক আছে, কোথাও কিছু ভ্রান্তি আছে, তাহলে সত্য জানতে হবে।